হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আবারও একবার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অড টাইম থেকে শুরু করেছি, মানে এখন প্রায় বারোটা বেজে গেছে। তো স্নান টান করে নিয়েছি। আজকে সকালে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম। আজকে নটা থেকে ছেলে স্কুল ছিল, হাজব্যান্ডের অফিস, সব মিলিয়ে প্রচণ্ড হুড়োহুড়ি করে ছেলেকে রেডি করে স্নান করিয়ে দিয়েছি, সকালেই স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর হাজব্যান্ডও অফিস চলে গেছে। তো সেই জন্য তাড়াতাড়ি কাজকর্ম কমপ্লিট করে স্নান করে নিয়েছি। এবারে আমি খাওয়া দাওয়ার পরে যাব ছেলেকে স্কুল থেকে আনতে। তো ছেলে দুটোই ছুটি বলেছে, নটা থেকে দুটো, অনেকটা টাইম, পাঁচ ঘন্টা। তো হয়তো একটু আগেই ছেড়ে দেবে, তো হঠাৎ করে মেসেজ করে দিলে আবার চলে যেতে হবে। আর এখন ডেলি ভ্লগ শেয়ার করছি তোমাদের সাথে, তো তোমরা কেমন লাগছে তোমাদের একটু জানিও যে আমার ডেলি ভ্লগগুলো তোমাদের দেখতে কেমন লাগে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমিও কোথাও ইন্সপায়ার হব যে তোমাদের ভালো লাগছে, ভিডিওগুলো করতেও ইচ্ছা করবে, বা তোমরা যে দেখে ভালো বলছো সেটা তো নিজের খুব একটা ভালো লাগা কাজ করবে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের এই ভ্লগগুলো কেমন লাগছে দেখতে। কে রান্নাও সেরকম কিছু ছিল না, কালকে রাত্রে খিচুড়ি বানিয়েছিলাম, তো হাজব্যান্ড সেটা খেয়েই চলে গেছে। শুধু রুটি আর ছোলার ডাল বানিয়েছি, সেটাই টিফিনে নিয়ে গেছে। আর ছেলেকে ডিম দিয়ে রোল বানিয়ে দিয়েছি, ও সেটা টিফিনে নিয়ে চলে গেছে। আর আমার আর ছেলের জন্য দুপুরে একটুখানি সিদ্ধ ভাত করেছি, তো সেটাই খাওয়া হবে। আমি এবার খেয়ে টেয়ে বেরোবো ছেলেকে আনার জন্য, তো এখনও টাইম আছে, একটু পরে খেয়ে দিয়ে বেরোবো। এখনও অনেকটাই টাইম আছে আমার হাতে, তো এখন আর কি করব, একটু বসে বসে মোবাইল দেখি, আর কিছু জামা কাপড় আছে সেগুলোকে গোছাবো। চলো আবারও আসছি পরে তোমাদের সঙ্গে দেখা। क्या खा रही है अस्बिका? तू क्या खा रही है?
Red.
Red. अस्बिका का कलर क्या है दिखा, कौन सा कलर है
क्या? Orange.
तेरा?
Red.
वो क्या?
हाँ।
क्यों ऐसे खा रहे हो? देख अस्बिका कैसे खा रही है। मत करो। इधर पेशेंट बैठी है, पेशेंट तो लग नहीं रहे देख के।
তো এদের দুজনকে স্কুল থেকে নিয়ে আমরা এসেছি একটু ডক্টরের কাছে। আমার ওই ফ্রেন্ডের কিছু টেস্ট করা হয়েছিল, তো সেই রিপোর্টগুলো ডক্টরকে দেখানোর জন্যই আসা হয়েছে। তো ও এখন ডক্টরের কাছে আছে, আর আমি এদিকে এদের দুজনকে সামলাচ্ছি। তো নাজেহাল অবস্থা আমার, শুধুই লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। মানে ওদের যে এটা ডক্টরের কাছে এসেছে সেটা কোনো ব্যাপারই না, মানে নিজেদের মতো করে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, দেখো না। देख देखो बच्चे को लॉलीपॉप दिखा रहे हैं दोनों। चलो, चलो। हो गया। इन दोनों का मस्ती खत्म नहीं होगा। चल अभी चलो चलो।
चलो यार नहीं सुधा नहीं जाना, रुको। चलो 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 सीधा
ए रुक रुक, ए रुक जा,
ऑटो चले ना, पैदल चलेगी। चलेगी पागल कर देगी
इधर से इधर से रुको।
ना मेरे।
तेरे को भेजी थी ना वो वाला, सबका छुट्टी हो गया। ওই যে ওইদিকে সব স্কুলের ছুটি হচ্ছে এখন। খাওয়া হয়ে গেল। ওইটা হচ্ছে ইভানের ফ্রেন্ড। ইভান বাবু চলে এসছে স্কুল থেকে। আজকে স্কুলে কি হয়েছে একটু বলো। হুম, স্কুলে কোথায় গেছিলে তোমরা?
আমি ওই যে বাসে করে গেছিলাম অন্য স্কুলে, তারপর বাসে করে এসেছি, তারপর আমার ওই আমাদের আমার স্কুলটায় সবাই গেছে।
হুম, ওঠো ওঠো ওঠো। তো চলো এবারে খেয়ে নেবে, চলো একটু, চলো, ঠিক আছে?
না,
কেন খাবে না কেন? হুম,
আমার খিদে লাগেনি।
খিদে পাইনি? ওরে বাপরে, অনেকটা টাইম হয়ে গেছে। তো ভাবলাম দুটোর সময় ছুটি হবে, তো হঠাৎ করেই স্কুল থেকে মেসেজ করেছে একটার সময় যে দেড়টার মধ্যে নিয়ে নিতে, ওরা পৌঁছে গেছে স্কুলে। তো সেই আবার হুড়োহুড়ি করে বেরিয়ে গিয়ে নিয়ে এলাম। পুরো গরম লেগে গেছে, এত রোদের জোর আজকে বাইরে, মানে এখন প্রতিদিন বাইরে এত রোদের জোর হচ্ছে কি বলবো, হবে না ওরকম করো না। তো চলো ইভানের আসতে তাড়াতাড়ি হয়ে গেল, মানে দুটোর পরে আসতো তো তাড়াতাড়ি চলে এসছে। এখন প্রায় দুটো দশ পনেরো বেজে গেছে। এবার চলো খেয়ে নেবে, চলো অনেকটা লেট হয়ে গেছে, চলো।
না মামা,
কেন খাবে না কেন, কি হয়েছে?
আমার ভুক লাগেনি।
তোমার ভুক লাগেনি? তুমি টিফিনে কি খেয়েছো আজকে বলো? টিফিনে কি খেয়েছো বলো ভালো করে।
রোল,
কি রোল? ওরম করতে নেই মুখটা ঠিক।
আন্ডা রোল,
কি খেয়েছো?
আন্ডা রোল।
আন্ডা রোল। ভালো লেগেছে তোমার?
হ্যাঁ, দা দেখাচ্ছি কোন টিফিনে।
না না, আমি বলছি তোমার ভালো লেগেছে?
আমি দেখাই তো সেইটা।
কি দেখাবে?
এই টিফিনটা।
ও আচ্ছা, আজকে একটা অন্য টিফিন বক্স নিয়ে গেছে, সেটাই এখন দেখানোর ইচ্ছা হয়েছে ওর। এই টিফিন বক্সটা নিয়ে গেছো? আসলে এই টিফিন বক্সটা ওকে যখন স্কুলে আমি অ্যাডমিশন করিয়েছিলাম তখন আমার মা বাবা ছিল এখানে, তো বাবাকে বলেছিল যে দাদা না আমাকে টিফিন বক্স আর ওয়াটার বটল কিনে দেবে। তো বাবা দুটোই কিনে দিয়েছিল। ওয়াটার বটলটা খুব ছোট এর সাথে, তো সেই জন্য সেইটা আর এখন হয় না, বা আর টিফিন বক্সটা হচ্ছে বড়, তো সেই জন্য এটাও দেওয়া হয়নি এতদিন। আজকে বললাম যে শুধু টিফিন বক্স আর ওয়াটার বটল বলেছিল, আর এতটা লম্বা টাইম থাকবে বলে আমি একটুখানি বেশি টিফিন দিয়েছিলাম, তো সেই জন্য এই বড় বক্সটা নিয়ে গেছে। তাই ওটা এখন দেখাচ্ছি, ওর কাছে নতুন তো, খুবই এক্সাইটেড নতুন টিফিন বক্সের জন্য। চলো এবার খেয়ে নেবে, চলো চলো ওকে খাওয়াই, তারপরে আবার পরে আসছি, তোমাদের সঙ্গে কথা হবে। স্কুল থেকে আসার পর থেকে আর কোনো ভিডিওই নেওয়া হয়নি, আসলে সেরকম কিছু করিও নি, শুয়েই ছিলাম, সেই জন্য আর নেওয়াও হয়নি। তাই উঠে একটু কাজ টাজ ছিল হাতে, সেগুলো করলাম, সন্ধ্যা দিলাম, ছেলেকে খাওয়ালাম, নিজে একটু চা খেলাম। তারপরে ইভানের পাপাও চলে এসেছে, সে এখন যদি অফিসের একটু কাজ আছে সেটা নিয়েই বসেছে, এসেই কোনো কথা বলার টাইম নেই। আর ইভান বসেছে তার গাড়ি নিয়ে, একটা চাকা খুলে গেছে, সেইটা এখন লাগিয়ে দিতে হবে, কিন্তু এটা একটা প্রবলেম আছে, কিছুতেই লাগানো যাচ্ছে না। এটা লাগানো যাচ্ছে না বাবা, তুমি ট্রাই করো।
হুম, ট্রাই করতে পারবো না।
ট্রাই করতে পারবে না? সে কি কথা, ট্রাই তো করতেই হবে তোমাকে। তো এই এখন একটু টাইম আছে বলে বসলাম। ইভান আজকে বড় গাড়ি বাদ দিয়ে সব ছোট ছোট গাড়ি নিয়ে বসেছে খেলতে। আর এই যে ওর ওই গাড়িটার ওই যে বললাম চাকাটা একটু ডিস্টার্ব করছে, সেইটাই চাই। এতগুলো গাড়ি আছে সেটাই হচ্ছে না, তোমার ওই গাড়িটাই চাই।
হুম,
তুমি নিজে ঠিক করো, আমি করতে পারবো না এটা। সোনা
না,
কি করছো তুমি? হুম, কি করছো বলো দেখি, কি করছো? তোমার এই গাড়িগুলোর মধ্যে কোনটা তোমার সব থেকে পছন্দের গাড়ি বলো, ঠিক করে বলো, কোনটা সব থেকে বেশি?
এটা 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 এটা
হ্যাঁ, কিন্তু কোনটা সব থেকে বেশি পছন্দ বলো?
সবগুলো
সবগুলোই তোমার পছন্দ? ওই গাড়িটা তোমার বেশি পছন্দ? এই গাড়িটা মনে হয় ওর সেকেন্ড বার্থডেতে না ফার্স্ট বার্থডে, আমার মনে পড়ছে না। ছোট্ট ছোট্ট গাড়িগুলো তখন কেনা হয়েছিল অনেকগুলো একসাথে। আর রেড কারটা তো তোমরা দেখোইছো মনে হয় এবছরের বার্থডেতে ওকে কিনে দিয়েছিল ওর পাপা। পাপা তোমার ওই রেড কারটা পছন্দ নয়? রেড গাড়িটা
সব হচ্ছে না।
সব পছন্দ ওর, সব।
মিমিয়া আসবে না?
হুম, আসবে তো।
এই যে মিমি আর দিদিয়া।
ওই গাড়ি করে ঘুরতে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোনটায় চাপবে?
আমি ট্রেনে চেপে একদম স্পিডে চলে যাব, তারপর তাড়াতাড়ি চলে আসব।
হুম, তুমি কোন গাড়িটাই চাপবে সেটা বলছি। এই গাড়িগুলোর মধ্যে তুমি কোনটাই চেপে ঘুরতে যাবে?
এখন হয়ে গেল আমি সে কোন জায়গাতে যাবে দেখছি। মলে
এই গাড়িগুলো কোথায় যাবে? হুম,
মেইন রাইট,
মেরিন ড্রাইভ যাবে?
তারপর এটা ডিমার্ট,
হুম, ওটা ডিমার্ট যাবে। আচ্ছা, আর ইয়েলো কারটা কোথায় যাবে?
ইয়েলো কার্ডটা ফিশ
হুম, ফিশ টানেল যাবে। আচ্ছা, রেড কারটা কোথায় যাবে বলো?
রেড কার্ডটা ওই যে কি বল না, হ্যাঁ গেম দেখতে যাবে, গেম।
হুম, বলো। কি গেম দেখতে যাবে ওটা?
ওই যে কি বল না, দোকানে একটা পয়সা ওই যে চশমা কিনবে একটু।
চলো ইভান এখন খেলা করুক একটু, আর আমি রাত্রে ডিনারের ব্যবস্থাটা করে নিই, না হলে আবার বসে গেলে না উঠতে ইচ্ছা করে না একদম। তো সেই জন্য আগে কমপ্লিট করি, তারপরে আবার একটু বসা যাবে। এই যে এতক্ষণ ইভানকে একটু পড়ানো হচ্ছিল, পড়ানো কমপ্লিট হলো। কি লিখলে তুমি দেখাও। এই যে এবিসিডি লিখছিল ক্যাপিটাল লেটার। হয়ে গেছে তোমার লেখা? জেড পর্যন্ত কমপ্লিট করেছো? হুম, চলো এবার বন্ধ করে দাও।
এই দশটা পাতা দিয়ে করতে পারি।
হুম, চলো বন্ধ করে দাও। এবার আমি যেগুলো তোমায় জিজ্ঞাসা করব তুমি সেগুলো আনসার দেবে, ঠিক আছে? বাবান, লুক অ্যাট মি। আমি যেগুলো জিজ্ঞাসা করব সেগুলো আনসার দেবে, ঠিক আছে? What is your name?
My name is Anish Mondal.
আগে তুমি বসো ভালো হয়ে। হুম, what is your father name?
My father name is Amit Mondal.
What is your mother name?
My mother name is Chumki Mondal.
What is your school name?
My school name is Shrestha International School.
Which class do you read?
Nursery A.
How old are you? বলো।
I am four years old.
Okay. Where do you live? Where do you live?
I live in Navi Mumbai.
Okay.
Which is our national bird?
Peacock,
National animal?
tiger,
National fruit?
mango,
National flower?
lotus,
National tree?
banyan tree,
National river? হুম বলো national river,
Ganga,
national song,
Vande Mataram,
national anthem.
Jana Gana Mana,
What is your favourite food?
chicken,
What is your favourite cartoon?
Oscar,
সেটা কি অস্কার? আচ্ছা, hmm.
Oscar, Oscar,
What is your favourite colour?
blue, না ব্ল্যাক,
ঠিক করে বলো কোনটা?
ব্ল্যাক।
ব্ল্যাক? ব্ল্যাক তোমার ফেভারিট, তাই নাকি? তো চলো, ইভানের পড়াশোনা কমপ্লিট হলো। এবার টেবিলটাকে গুটিয়ে রেখে দাও, উঠতে নেই পাপা, ওটাই পড়াশোনা করো না, ওটাই উঠতে নেই।
এই যে এখনই পড়াশোনা,
হুম, ওই জন্যই তো ওটাই উঠতে নেই।
এই যে ছিপি,
কি আছে?
ছিপি, হ্যাঁ।
চিটি? কই? ও কিছু হবে না, না রেখে দাও, রেখে দাও, যেখানে থাকে রেখে দাও। ইভানকে সবসময় নিজের কাজ নিজে করতেই শেখানো হয়, যদিও ও সেটা খুব পছন্দ করে। কিছু কিছু টাইম আমরা যদি চাই যে না ওর কাজটা মানে এই সমস্ত কাজই আর কি আমরা করে দিই, ওর সেটা পছন্দ হয় না, ও নিজের কাজটা নিজে করতেই বেশি পছন্দ করে। রেখে দাও, রেখে দাও।
এটা স্কুলে নিয়ে যাব?
না না, কালকে সকালে তো লিখবে, তারপরে আমি ঠিক বার করে দেবো।
ঠিক আছে,
পেন্সিল বক্সটা ভরো,
ঠিক আছে মামা। বেবি।
পেন্সিল বক্সটা ভরে দাও, এই তো তোমার এই সাইডে। চলো ওর কাজ গুছিয়ে নিক, আর আমিও ওদিকে কালকে কি রান্না হবে সেই সবজি দেখি কি আছে। চলো ইভানের পড়াশোনা তো কমপ্লিট হয়ে গেল, এবার আমাদের ডিনার হবে। যদিও এখনো আধা ঘন্টা টাইম আছে, সেই টাইমটা ইভান এখন টিভি দেখবে, তাই তো? টিভিতে কি দেখবে তুমি?
অস্কার,
হুম, কি একটা অস্কার বলে কিছু একটা কার্টুন আছে, আমিও ঠিক পুরোটা জানি না।
লিজর্ড,
তো হ্যাঁ, একটা লিজার্ড, সেটা
তারপর তিনটে লিজার্ড আছে, তিনটে।
তিনটে লিজার্ড আছে?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তো চলো ও টিভি দেখুক।
তিন, দুটো ছোট ইলিশের, তারপরে বড় ইলিশের, বড় লিজার্ড, তারপর।
আর লিজার্ড, হুম দাঁড়াও আমি বলে নিই কথাটা। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টে জানাবে ভিডিওর কোন জায়গাটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। তাহলে আজকের মতন good night, tata. Good night বলো, টাটা করো,
গুড নাইট, টাটা।
টাটা এরম করতে হয়, করো টাটা।